দেশের অখণ্ডতা বজায়ে বিজিবি সব সময় সতর্ক, এমন কথা জানিয়েছেন বাহিনী প্রধান মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। চট্টগ্রামের সাতকানিয়ায় বাইতুল ইজ্জত ট্রেনিং সেন্টারের প্যারেড গ্রাউন্ডে প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে তিনি কথা বলেন। বিজিবি মহাপরিচালক জানান, নাফ নদীতে ট্রলারে গুলির প্রতিবাদে মিয়ানমারকে সতর্ক করা হয়েছে।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র Thermax rod।
Border guard Bangladesh বিজিবির একশো একতম রিক্রুট ব্যাচের প্রশিক্ষণ সমাপনী। তাই চট্টগ্রামের বাইতুল ইজ্জত ট্রেনিং সেন্টারের বীরউত্তম মুজিবুর রহমান প্যারেড গ্রাউন্ডে ছিল এই কুচকাওয়াজ। আনন্দঘন এই আয়োজনে কুচকাওয়াজ পরিদর্শন এবং অভিবাদন গ্রহণ করেন বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। এবারে ছত্রিশ নারীসহ পাঁচশো ছাপ্পান্ন জন প্রশিক্ষণ শেষ করেন। এর মধ্যে সেরা হন মিনহাজ হোসেন রাফি। শারীরিক উৎকর্ষতায় সেরা হন আবু হুরাইরা ও ছাবাতুন উল্লাহ জিম। ফায়ারিংয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করেন শাহিন উদ্দিন। মহাপরিচালকের কাছ থেকে ক্রেস্ট গ্রহণ করেন তারা। পরে প্রদর্শিত হয় আকর্ষণীয় ট্রিকডিল এবং মনোজ্ঞ ব্যান্ড ডিসপ্লে।
ক্ষেত্রে নারীদের উৎসাহ
পরে সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে মহাপরিচালক জানান, দেশের অখণ্ডতা বজায় রাখতে সবসময় সতর্ক আছে বিজিবি।
নারী হিসেবে আমি বলবো
আহ্বান জানান সেন্ট মার্টিন নিয়ে কোনো গুজবে কান না দিতে। এছাড়া নাফ নদীতে ট্রলারে গুলি করা নিয়ে মিয়ানমারের সেনাবাহিনী ও আরাকান আর্মি দুই পক্ষকেই সতর্ক করার কথা জানান মহাপরিচালক।
নারীরা অনেক ক্ষেত্রে আজকে আমাদের উপর আলাদা, আমাদের দেশের উপর আলাদা কোনো কিছু নয়, এটি তাদের অভ্যন্তরীণ কোন্দলের কারণেই কিছু কিছু গোলাগুলি এদিক ওদিক গেছে, কিছু ট্রলারের মধ্যে গেছে। তো আমরা পরিষ্কারভাবে দুই পক্ষই, বিদ্রোহী পক্ষ এবং অন্যান্য মায়ানমারের বিজিপি, তাদেরকে জানিয়েছি যে আমাদের ট্রলারের মধ্যে যেন কোনো ধরনের এই ধরনের আর কিছু না হয়।
বান্দরবানের থানচি সহ দুর্গম এলাকায় সন্ত্রাসী দমনে যৌথ বাহিনীর অভিযান অব্যাহত থাকার কথা জানান বিজিবি প্রধান।
এখানে অপারেশন চলমান আছে এবং সম্পূর্ণভাবে এলাকাকে অত্র ওই বান্দরবন অধ্যুষিত থানচি, রুমা এসব এলাকাকে সম্পূর্ণভাবে বিপদমুক্ত এবং জনসাধারণের জন্য সম্পূর্ণ নিরাপদ না করা পর্যন্ত এবং এই বিচ্ছিন্ন যে সন্ত্রাস সন্ত্রাসী গোষ্ঠী তারা সম্পূর্ণভাবে এটা বন্ধ না করা পর্যন্ত যৌথ বাহিনীর অপারেশন চলমান থাকবে।
এর আগে সেরা রিক্রুট ও কর্মকর্তাদের সাথে ফটো সেশনে অংশ নেন বিজিবির মহাপরিচালক। Roni Dutta, channel twenty four, Baitul Izzat, Satkania, Chattogram.